আজকের ভিডিওটা তাদের জন্যে যারা নতুন রান্না শিখছো, সবে সবে রান্নাঘরে ঢুকেছো, ঘরোয়া উপকরণ দিয়ে কীভাবে দারুণ স্বাদের টেস্টি রান্না করা যায় সেটাই আজকে দেখে নাও বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো? আমি খুব ভালো আছি। তাই চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। এখানে আমি 6টা ডিম সেদ্ধ করে নিয়েছি আর মশলার জন্য আদা, কাঁচা লঙ্কা আর রসুন নিয়েছি আর দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি আর তেল গরম হলেই আমি নুন আর হলুদ মাখানো ডিমগুলো দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন ওই তেলেই গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দিলাম। সেটা দিয়েও ভালো করে ভেজে নিলাম। যখন ভাজা থেকে কাঁচা গন্ধ চলে যাবে তখন দিয়ে দিলাম দুটো টমেটোর পেস্ট। টমেটো বাটা দিয়েও আমি ভালো করে নাড়িয়ে নিলাম। যখন টমেটোর কাঁচা গন্ধ চলে যাবে তখন আমি দিয়ে দিলাম গুঁড়ো মশলা। ওই নিত্য নতুন আর কি আছে, একই মশলা, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে, কতটা লোভনীয় হয়েছে তা না দেখতে বলো বন্ধুরা। আমার কষানো থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়েও আমি ভালো করে কষিয়ে নিলাম। আর পাশের বার্নারে গরম জল বসিয়েছিলাম, সেই গরম জল দিয়ে দিলাম। আর দেখো ঝোলটা কত টকবক করে ফুটে উঠছে আর কতটা সুন্দর লাগছে দেখতে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগবে। ঝোল ফুটে যখন গ্রেভি ঘনত্বটা কমে আসবে তখন আমি উপর দিয়ে দিয়ে দিলাম মিট মশলা। এই মিট মশলাটা দিলে আরও বেশি স্বাদ বাড়িয়ে তোলে বন্ধুরা। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম একটা পাত্রে। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা বন্ধুরা, আবার পরের ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সাথে। আর শুধু দেখলেই হবে না কিন্তু, একটা সাবস্ক্রাইব আর একটা ফলো করে দিতে হবে। আজকের মতো টাটা।